জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা, চতুর্থ সোমবার আপনারা আপনাদের গৃহে এই বিশেষ খাবারটি আনুন আর সপরিবারে একটু হলেও খান। এই বিশেষ শস্যটি ভোলেনাথকে অর্পণ করুন আর এই বিশেষ ফুলটি মাতা পার্বতীকে অর্পণ করুন। আপনাদের গৃহে সুখ শান্তি আসবে, সৌভাগ্য আসবে। গৃহের প্রত্যেক মানুষের মধ্যে একটা নিবিড় ভালোবাসার বন্ধন তৈরি হবে। একে অপরকে বুঝবে, একে অপরের দুঃখে কষ্ট পাবে, একে অপরের পাশে দাঁড়াবে, সমস্ত কিছু বাধা কেটে যাবে। আপনারা বাইরে যান, চাকরি করেন, ব্যবসা করেন, আপনাদের সেখানেও আপনারা সহযোগিতা পাবেন প্রত্যেকের কাছ থেকে। আপনাদেরকে বারে বারে বিপদের মুখে পড়তে হবে না। এই জিনিসগুলো মেনে চলুন। আপনাদের গৃহে যদি মাতা পার্বতীর পিকচার না থাকে, তাহলে একটি পিকচার অবশ্যই এই সোমবার দিন, চতুর্থ সোমবার দিন কিনে নিয়ে আসুন। আর যদি মাতা পার্বতীর পিকচার থাকে তাহলে আনার দরকার নেই। তো আপনাদেরকে আমি প্রথমে যে কথাগুলো বলতে চাইছি, মহাদেবের পুজোয় কোন জিনিসগুলো ভুলেও দেওয়া যায় না, অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা না জেনে যদি ভুল করে ফেলেন তাহলে মহাদেবের কোপে পড়তে পারেন। দেবদেবীর পুজো অর্চনায় না জেনে ভুল করলেও অপরাধ হয়ে যায়, কারণ তিনি যেটা পছন্দ করেন না তাকে যদি অর্পণ করা হয় তিনি তো রুষ্ট হবেনই। তাই এই জিনিসগুলো দেবেন না। কোন জিনিস? প্রথমেই বলবো, নারকেলের জল ভুলেও দেবেন না মহাদেবকে, তুলসী পাতা দেবেন না ভুলেও, কালো তিল, ভাঙা চাল, মহাদেবকে ভুলেও অর্পণ করবেন না। অনেকেই বলেন তিল অর্পণ করার কথা, কিন্তু অনেক সময় শোনা গেছে কোন তিল সেটা তারা নিজেরাও জানে না। তিলের কথা শুনেছে, তিলের কথা বলে দিল। না, কালো তিল ভুলেও মহাদেবকে অর্পণ করবেন না। এবার আপনাদেরকে বলবো, প্রথম সোমবার আতপ চাল দিয়েছেন আপনারা, দ্বিতীয় সোমবার সাদা তিল দিয়েছেন, তৃতীয় সোমবার মুগ ডাল দিয়েছেন, চতুর্থ সোমবার কি দেবেন? চতুর্থ সোমবার দেবেন যব অথবা গম। আর যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার ভোলেনাথকে কিছু চাপাননি, পুজো করেননি, তারা এই চতুর্থ সোমবার ভেবেছেন যে পুজো করবেন মহাদেবের, তাহলে এই চতুর্থ সোমবারেই এই যে জিনিসগুলোর কথা বললাম সবগুলোই আপনারা চাপাতে পারেন। কিন্তু প্রত্যেকবারই আপনাদেরকে নমঃ শিবায় উচ্চারণ করতে হবে। অবশ্যই উচ্চারণ করে মহাদেবের মাথায় চাপাতে হবে। মহাদেবকে চতুর্থ সোমবারে কটা বেলপাতা দেবেন? একুশটা বেলপাতা দিন। মহাদেবের কৃপায় আপনাদের সর্বদিক দিয়ে কাজে সফলতা আসবে। এবার আমি আপনাদেরকে বলবো, এই চতুর্থ সোমবার দিন আপনারা কোন জিনিস খাবেন না ভুলেও। যারা উপোস করবেন না, যারা পুজো করবেন না, তারাও এই জিনিসগুলো সোমবার দিন ভুলেও খাবেন না। চোঙা পোড়া কোনো জিনিস, সবজির মধ্যে উচ্ছে, করলা, এই জিনিস খাবেন না। কোনো রকম পোড়ানো জিনিস খাওয়া যাবে না। এমনকি যদি দুধ উতলে পড়ে গিয়ে উনানে পড়ে যায়, চুঙে যায় বাটি, সেই দুধও খাওয়া উচিত নয়। রুটি করতে গিয়ে রুটি চুঙে গেল, চুঙে গেলে কিন্তু রুটিও খাওয়া চলবে না। আমি যারা উপোস রাখবেন না, গৃহের প্রত্যেকের কথা বলছি, তারাও এই জিনিসগুলো ভুলেও খাবেন না।
চতুর্থ সোমবার দিন অবশ্যই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক খাবেন না, নিরামিষ খান। এই চতুর্থ সোমবার দিন আপনারা মহাদেবের পুজোয় শঙ্খের জল ব্যবহার করবেন না, শঙ্খের জল দিয়ে মহাদেবকে অভিষেক করাবেন না ভুলেও। এবার আমি আপনাদেরকে বলবো, এই চতুর্থ সোমবার দিন আপনারা কোন জিনিসগুলো ভুলেও কাউকে দেবেন না। আপনাদের গৃহে যদি ভুলবশত মাছ নিয়েও আসেন, অন্য কাউকে মাছ, রান্না করা মাছ ভুলেও দিতে যাবেন না। আপনারা এই চতুর্থ সোমবার দিন নিজের গৃহ থেকে, নিজের রান্নাঘর থেকে কাউকে চাল, চিনি, আটা, এলাচ, লবঙ্গ, সর্ষের তেল, ঘি, এই জিনিসগুলো ভুলেও কাউকে দেবেন না আপনার রান্নাঘর থেকে। আপনারা এই চতুর্থ সোমবার দিন এবার বলবো যে বিশেষ খাবার খাবেন। চতুর্থ সোমবার দিন অবশ্যই আপনারা একটি নারকেল বাড়িতে নিয়ে আসুন, সব পরিবারে একটু হলেও গ্রহণ করুন। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দিন এই শ্রীফল নারকেল খেলে জীবনের আর্থিক কষ্ট দূরে চলে যায়, শরীর সুস্থ থাকে সারা বছর। এই একটি জিনিস অবশ্যই খাবেন আপনারা। মহাদেবের পুজোয় আপনারা এই চতুর্থ সোমবারে যে গম চাপাবেন, তার আগে কি করবেন? আপনারা আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ একটি রেকাবের ওপরে, পিতলের রেকাবের ওপরে, তামার নয়, তামার রেকাব নেবেন না, পিতলের রেকাব নেবেন। পিতলের রেকাবের ওপরে আপনারা সাদা চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নেবেন, একটা বেলপাতা তার উপরে দেবেন।
বেলপাতাটা চকচকে দিকটা যেন ওপরে থাকে, সেইভাবে বেলপাতাটা দেবেন। দিয়ে মহাদেবকে বসাবেন, বসিয়ে মহাদেবের পুজো অর্চনা করবেন। আপনারা এই চতুর্থ সোমবার আমি একটি বিশেষ জিনিস মহাদেবকে দেওয়ার কথা বলে দিচ্ছি, তার আগে বলি, মহাদেবকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে মহাদেবের মাথায় ঢালবেন। আর ভস্ম যদি জোগাড় করতে পারেন, দশকর্মার দোকান থেকে কিনে আনতে পারেন, তাহলে ভস্ম মহাদেবকে লেপন করুন। সুখ আসবে সংসারে, মহাদেব ভীষণ সন্তুষ্ট হবেন। অবশ্যই ভস্ম লেপন করুন। চন্দনের, সাদা চন্দনের তিলক করে দিন মহাদেবকে। মহাদেবের মাথায় জল ঢালার পর বেলপাতা, একুশটা বেলপাতা ওম নমঃ শিবায় বলে একটা করে চাপাবেন, ওম নমঃ শিবায় বলবেন, বলে বেলপাতাগুলো চাপিয়ে দেবেন। তারপরে আপনারা গম চাপাবেন, বা যে যে জিনিসগুলো চাপাননি অন্যান্য সোমবারে সেই সমস্ত জিনিস একটা একটা করে চাপাবেন, ওম নমঃ শিবায় বলবেন। তবে প্রত্যেকটা জিনিস কিন্তু গঙ্গা জলে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে চাপাবেন। আপনারা মহাদেবের জন্য কি প্রসাদ রাখবেন? অবশ্যই সাদা মিষ্টি। এই চতুর্থ সোমবারে মহাদেবের পুজোয় নৈবেদ্য দিন। আর পাঁচ রকম ফল অবশ্যই দিন মহাদেবের পুজোয়। এখানে আমি আর একটি জিনিসের কথা বলে দিচ্ছি, আপনারা মহাদেবকে একটি হরিতকি অর্পণ করবেন আর ওই হরিতকিটা রেখে দেবেন, সুন্দর করে একটা শালু কাপড়ে মুড়ে রেখে দেবেন। আপনাদের যেখানে টাকা পয়সা থাকে সেইখানে রেখে দেবেন, খুব ভালো ফল পাবেন। এবার আমি আপনাদেরকে বলবো মাতা পার্বতীর পুজো কিভাবে করবেন। তার আগে বলে দিই, আপনাদের গৃহে যদি নন্দী মহারাজ থাকে, ত্রিশূল থাকে, নাগ বাসুকি থাকে, তাহলে অবশ্যই তাদেরকেও দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি যে একসঙ্গে তৈরি করে নিয়েছেন সবাইকে একটু একটু দেবেন।
আপনারা। আর ফুল অবশ্যই দেবেন। আপনারা মহাদেবের পুজোয় এই চতুর্থ সোমবারে অবশ্যই আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা অবশ্যই দেবেন। আর যদি ধুতরা ফল জোগাড় করতে পারেন, ধুতরা ফুল জোগাড় করতে পারেন, অবশ্যই দেবেন। চতুর্থ সোমবারে আর যা ফল আপনারা দেন দেবেন, যে কোনো ফল দিচ্ছেন তো, কিন্তু একটি বেল অবশ্যই ভোলেনাথের মাথায় চাপাবেন। আর যে ফল আপনারা ভোলেনাথের মাথায় চাপাচ্ছেন বা স্পর্শ করাচ্ছেন, ওই ফল পরিবারের কোনো সদস্য যেন গ্রহণ না করে। ওই ফল আপনারা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, অথবা যদি ব্রাহ্মণকে দান করা সম্ভব নয় তাহলে আপনারা প্রবাহিত জলে দিয়ে দেবেন। ভুলেও কিন্তু আপনারা গ্রহণ করবেন না। মহাদেবের শিবলিঙ্গর চরণামৃত, শিবলিঙ্গের চরণামৃত গ্রহণ করবেন না। আপনারা চরণামৃত নিজেদের একটু চোখে দেবেন, মাথায় দেবেন, কিন্তু খাবেন না। মহাদেবের এই চরণামৃত গ্রহণ করতে নেই, খেতে নেই। আর ফল বা মিষ্টি মহাদেবকে যদি স্পর্শ করান তাহলে সেই জিনিসও খাবেন না। অনেকেই জানেন না, অনেকেই জানেন, যারা জানেন না তারা অবশ্যই জানুন, না হলে তো অপরাধ করে ফেলবেন, মানে পুজোর যে ফলটা পাবেন না, অসম্পূর্ণ থেকে যাবে। আপনারা অনেক রকম বিপদের সম্মুখীন হতে পারেন, মহাদেবের রোষে পড়তে পারেন। তো এবার আমি আপনাদেরকে বলবো মাতা পার্বতীর জন্য কি করবেন আপনারা। এই শ্রাবণ মাসে মাতা পার্বতী মহাদেবের জন্য তপস্যা করেছিলেন, মহাদেবকে পাওয়ার জন্য স্বামী রূপে, আর তিনি সফলও হয়েছিলেন। তাই মাতা মহাদেবের সঙ্গে মাতা পার্বতীরও পুজো করুন আপনারা। আপনারা পিকচার নিয়ে এসেছেন মাতা পার্বতীর, মাতা পার্বতীকে মহাদেবের পাশে বসাবেন। পাশে বসিয়ে একটি পদ্ম ফুল, স্থলপদ্ম হলেও চলবে, পদ্ম ফুল একটি নিয়ে আসবেন। যদি লাল পদ্ম পান খুব ভালো হয়, আর একটি সাদা পদ্মও নিয়ে আসবেন। একটি লাল অথবা গোলাপি পদ্ম আর একটি সাদা পদ্ম।
আপনারা নিয়ে আসলেন বাড়িতে, একটি পান কিনে নিয়ে আসবেন অবশ্যই, একটি সুপারি লাগবে, পান, সুপারি আর পদ্ম ফুল। আপনারা মহাদেবের জন্য যে প্রসাদ নিবেদন করছেন, মাতা পার্বতীর জন্য একটি নৈবেদ্য সাজাবেন কোচানো ফল দিয়ে, পাঁচ রকম কোচানো ফল, একটু মিষ্টি। মাতা পার্বতীর জন্য একটি নৈবেদ্য সাজাবেন। সাজিয়ে ওই যে ফুল আপনারা নিয়ে এসেছেন, গোলাপি বা লাল রঙের পদ্ম ফুল, পদ্ম ফুল আপনারা যদি পদ্ম ফুলটা এরকম থাকে, পদ্ম ফুলের পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেবেন। পদ্মের পাতা দুটো পদ্মরই, সাদাটারও আর লালটারও। ওই সাদা পদ্ম ফুলটা মহাদেবকে অর্পণ করুন, নম শিবায় নম বলে। আর লাল অথবা হালকা গোলাপি কালারের যে পদ্ম ফুলটা এনেছেন, ওটা মাতা পার্বতীকে অর্পণ করুন। মাতা পার্বতীকে অর্পণ করার আগে আপনারা ওই যে পান সুপারি এনেছেন, পানের উপরে তিনটে ফোঁটা দিয়ে দিন সিঁদুরের। সিঁদুরের ফোঁটা দিয়ে তাতে সুপুরিটা দিয়ে পান পাতার যে চকচকে দিকটা সেটা যেন উপর দিকে থাকে, তার মধ্যে এক সুপুরিটা দেবেন, দিয়ে আপনারা এইভাবে মাতা পার্বতীকে অর্পণ করবেন। আপনারা মাতা পার্বতীকে জোড় হাত করে আপনার মনের কথা জানিয়ে নেবেন, তারপর মাতা পার্বতীকে অর্পণ করুন। মাতাকে বলুন, মাতা গ্রহণ করুন বলে আপনারা অর্পণ করুন। তারপর ওই পদ্ম ফুল আপনারা মাতা পার্বতীকে অর্পণ করুন, মানে পিকচারের সামনে, মায়ের শ্রীচরণের সামনে অর্পণ করুন। ভীষণ সন্তুষ্ট হবেন মা এবং মহাদেব। মাতা পার্বতী এবং মহাদেবের কৃপায় আপনার জীবন ভরে উঠবে সর্বদিক দিয়ে সুখে শান্তিতে। এই কাজ অবশ্যই করুন। এখানে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা এই মহাদেবের পুজোয় যে জিনিসগুলো খাবেন, যারা উপবাস করবেন তারা কি খাবেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমরা উপ উপোস করব তো, কিন্তু কি খাবো, কি খাওয়া চলবে।
দেখুন, যারা উপোস করবেন, মহাদেবের পুজো করবেন, পরিবারের তো সকলের না করলেও চলবে, যে কোনো একজন হয়তো করবেন, তার বিশেষ করে খাওয়া চলবে না। ওই যে জিনিসগুলোর কথা বললাম, আমিষ জাতীয় কোনো জিনিসই তো খাওয়া চলবে না, এমনকি আটা ময়দার জিনিসটাও না খেলে ভালো হয়, খাওয়া ভালো মানে ভালো হবে না খেলে, ভালো ফলটা আপনারা ঠিকঠাক পাবেন না পুজোর। আপনারা সাবু, কলা, নারকেল, চিনি অথবা বাতাসা মেখে খেতে পারেন, ফল আহার করে থাকতে পারেন, মিষ্টি ছানার মিষ্টি খেতে পারেন। এই জিনিসগুলো আপনারা খেতে পারেন, খেয়ে আপনারা উপবাস করতে পারেন। আর এই চতুর্থ সোমবার যদি সন্ধ্যার সময় পুজো করেন, খুব ভালো ফল পাবেন। প্রদোষকালে মহাদেবের পুজো করলে মহাদেবের কৃপা লাভ করা যায়। তাই আপনারা যদি সম্ভব হয় আপনারা এই চতুর্থ সোমবার সন্ধ্যায় পুজো করুন। তো আপনারা এইভাবে এই চতুর্থ সোমবারটা পালন করুন। আজকে আসছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করুন।